আর্য মীরার প্রপোজাল রিজেক্ট করে দিয়ে অপর্ণাকে প্রপোজ করে I love you বলল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখানো হয়েছে Chirodini Tumi Je Amar সিরিয়ালের আজকের পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণার জন্য ওই রেস্টুরেন্টে অপেক্ষা করতে থাকে। তখন অপর্ণার বদলে মীরা চলে আসে, কিন্তু অপর্ণাও আসে একটু লেট করে। আগে মীরা চলে আসে, তারপর অপর্ণা আসে। মীরা তো এসেই আর্যকে কোনো কথা বলতে না দিয়ে সে ডিরেক্ট আর্যকে I love you বলে প্রপোজ করে নিল এবং তার মনের সব কথা বলে লাস্টে এটা বলল, আর্য তুমি আমাকে ছেড়ে যাবে না তো? তখন আর্য অপর্ণাকে সেখানে দেখতে পেয়ে অনেকটা অবাক হয়ে গেল। আর্য তখন অপর্ণার সামনেই মীরাকে ডিরেক্ট বলে দিল, আমি তোমার বেস্ট ফ্রেন্ড, আমি তোমার বন্ধু, আমি তোমার বন্ধু হিসেবেই তোমার দায়িত্ব নেব। তোমার মাকে আমি যে কথা দিয়েছি সেই কথা রাখবো, কিন্তু এর থেকে বেশি কিছু আমার থেকে এক্সপেক্ট করো না। আমি অলরেডি আরেকজনকে ভালোবাসি। তখন এই কথা শুনে মীরা সেখান থেকে চলে যায়। আর্য তখন অপর্ণাকে নিয়ে আবার ওই রেস্টুরেন্টে বসে পড়লে আর্য অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা আমি তোমাকে আজকে আমার মনের সব কথা খুলে বলে দেব। আর যখনই আর্য মনের কথাটা বলতে যাবে ওই মুহূর্তে একটা ওয়েটার চলে আসে। তারপর আবার খাওয়া দাওয়া শুরু করে এবং খাওয়া দাওয়ার এক পর্যায়ে আর্য যখন আবার নতুন করে বলতে থাকে, অপর্ণা আমি তোমাকে এই কথা বলতেই রেস্টুরেন্টের কারেন্ট চলে যায়। অপর্ণা তখন অনেকটা ভয় পেয়ে যায়। তখন আর্য অপর্ণার হাতে হাত রেখে বলতে থাকে, অপর্ণা ভয় নেই, আমি আছি তোমার পাশে। আর অপর্ণা তখন আর্যর হাতের ছোঁয়া পেয়ে বলতেছে, এই হাতটা এত বিশ্বাসের কেন? আমার তো এই হাত পূর্ব পরিচিত মনে হচ্ছে। তো বন্ধুরা, আর্য কি অপর্ণাকে তার মনের কথা বলে প্রপোজ করে I love you বলতে পারবে? তোমাদের কার কি মতামত তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।